গরু ছাগল মিলে গেছে, মাঠে বাজবে প্রেমের সুর। এইবার এই ভিডিওটা ইউটিউবে দে ভাই, এটা একশো পার্সেন্ট ভাইরাল হবে।
একদিন এক গরু মাঠ দিয়ে হেঁটে যাচ্ছিল। হঠাৎ দেখে একটি ছাগল মাঠে ঘাস খাচ্ছে। ছাগলকে দেখে গরু দাঁড়িয়ে বলল, ওই ছাগল, তোরে দেখি রোদে চমকাইতাছস, ডাবল ফেয়ার লাভলি লাগাইতাছস। ছাগল বলল,
দূর হও ভাই, আমি ঘাস খাই, প্রেম নাহি করি।
কিন্তু গরু ছাড়ে না। তোর ওই দাড়িটা দেখে আমার মন পাগল হইছে, চল পালাই যাই। কিরে হাসস কেন, কিছু তো বল। ছাগল চিৎকার দিল,
বাঁচাও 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 বাঁচাও, গরু আমাকে প্রেমের প্রপোজ দিছে। কে কোথায় আছো, বাঁচাও আমাকে, গরু আমাকে প্রেমের প্রপোজ দিছে।
ছাগলের চিৎকার শুনে হাঁস, মুরগি, কুকুর সবাই ছুটে আসে। তাদের কাণ্ড দেখে সবাই হেসে গড়াগড়ি খাওয়ার উপক্রম। শেষে গরু লজ্জায় বলে, আমি তো ভুলেই গিয়েছিলাম ও আমার শ্বশুর বাড়ির ছাগল। তারপর গরু আর ছাগলের বিয়ে হয়। গরু আর ছাগলের বিয়ের পর হুলস্থুল কাহিনী। বিয়ের পর গরু আর ছাগল সুখে সংসার করতে শুরু করলো। গরু বলল, চলো আজ থেকে আমরা একসাথে ঘাস সংগ্রহ করব, একসাথে খাবো, একসাথে ঘুমাবো।
একদম ঠিক কথা বলছো, সুখে দুঃখে পাশে থাকবো।
তারা সংসার শুরু করে। গরু বলে, আজ থেকে তুমি আমার ঘাসময়ী রানী,
তুমি আমার দুধ দাদা রাজা। লজ্জা করছে।
ছাগল সকালে গরুকে দুধ দিত, গরু ছাগলকে ঘাস খাওয়াতো। কিন্তু একদিন সমস্যা। ছাগল বলল,
তুমি শুধু দুধ দাও, ঘাস খাও, কাজ কিছুই করো না।
গরু বলল, আমি অফিস করি না, আমি তো মাঠের ম্যানেজার। তারপর শুরু হলো ছোটখাটো ঝগড়া। ছাগল চিৎকার করে বলে,
তোমার প্রেমের গল্পে এখন গন্ধ পাই।
ওটা ঘাসের গন্ধ, বুঝলে?
তুমি একটা গরু, শুধু গরুর মতো খাও, ঝগড়াটে গরু কোথাকার।
তুমি অত ঝগড়াটে ছাগল, তুমি অত চুপ থাকতে পারো না। এদিকে এই খবর ছড়িয়ে পড়ল পুরা মাঠে। শোনো শোনো, ছাগল গরু সংসারে কেলেঙ্কারি, শোনো শোনো, ছাগল গরু সংসারে কেলেঙ্কারি। হাঁস, মুরগি, কুকুর সবাই বলল, আমরা কোর্ট বসাই। কোর্ট বসলো এক মাঠে। হাঁস জজ, মুরগি উকিল, কুকুর গার্ড।
তোমরা মহল্লার পরিবেশ নষ্ট করেছো ঝগড়া করে, তাই তোমাদের এখন শাস্তি দেওয়া হবে, এজন্য কোর্ট বসানো হয়েছে।
গরু বলে, জজ সাহেব, এই ছাগল কম না, বলে ভালোবাসে, রাতে ঘুমায় অন্য গাছের নিচে।
ছাগল বলে,
জজ সাহেব, এই গরু আমাকে মিথ্যা বলেছে, বলে দুধ ফুল ক্রিম, আসলে লো ফ্যাট।
সবাই হেসে কুটি কুটি। উকিল মুরগি হাত তুলে বলল,
থামো থামো সবাই, আমাকে বলতে দাও। এই প্রেমের শাস্তি হলো এক সপ্তাহ কাদা ঘরে থাকতে হবে দুজনকে একসাথে।
দুজন একসাথে কাদা ঘরে ঢুকলো আর গরু বলল, এই কাদা ঘরেতে তোমাকে প্রথম দেখতেছি। আসলে তুমি অনেক সুন্দর লক্ষ্মী একটি ছাগল, যা আমি এতদিন বুঝতে পারিনি। তুমি চিন্তা করো না, আমি এবার থেকে ঠিকঠাক কাজ করব, দুধও দেব। ছাগলের মনে ভালোবাসা জন্ম নিল এবং ছাগল লজ্জা পেয়ে বলল,
এই কাদা ঘরে প্রেম জমে উঠুক, কিন্তু এবার কাদা কম থাকুক।
ঠিক বলেছ। তারা সিদ্ধান্ত নিল এবার তারা একসাথে সুখে সংসার করবে আর ঝগড়া করবে না। বাইরে সবাই চিৎকার করা শুরু করে,
গরু ছাগল আবার মিলেছে, মাঠে বাজবে প্রেমের সুর। গরু ছাগল আবার মিলেছে, মাঠে বাজবে প্রেমের সুর।
তাই নাকি? যাই তো দেখে আসি। সত্যি গরু ছাগল মিলেছে, খুবই খুশির খবর। ঘাউ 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 ঘাউ, কি আনন্দ, গরু ছাগল মিলেছে। ঘাউ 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 ঘাউ। গরু ছাগল অন্যান্য হাঁস মুরগি সব একসাথে নাচে আর আনন্দ করে। আর হাঁস বলে, এইবার ভিডিওটা ইউটিউবে দেব, একশো পার্সেন্ট ভাইরাল। তারপর থেকে খুবই আনন্দের সাথে তারা দিন কাটাতে লাগলো আর সুরে সুরে গাইলো।
ছাগল মিলে গেছে মাঠে প্রেমের সুর, গরু ছাগল মাঠে প্রেমের সুর, গরু ছাগল মিলে।
তারা এরপর থেকে সুখে সংসার করা শুরু করে দিল।